বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন এখানে কিন্তু লো বাজেটের মধ্যে অপ্পোর কালেকশন পেয়ে যাবেন, ভিভোর কালেকশনগুলো পেয়ে যাবেন। ইন ডিসপ্লে বলেন, super AMOLED display, in display fingerprint, সকল ব্র্যান্ডের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমাদের সাহায্য করবে সিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
অনেক ভালো আছে।
অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
আজকে রিজনেবল প্রাইসে দিব ফোনটি, যে আপনারা ক্রয় করতে পারেন ওরকম প্রাইসে দিয়ে থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দেন।
শপটা হচ্ছে ঢাকা Mirpur এক, Capital Tower Market এর তিনতলা একত্রিশ বত্রিশ নম্বর দোকান। দোকান নাম হচ্ছে wholesale, wholesale মানে ভাই পাইকারি।
আচ্ছা, যারা আজকে এক পিস মাল প্রোডাক্ট হোলসেলে নিতে চান অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি,
তো ইউজড ফোন যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
প্রত্যেকটি ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর হোলসেলারদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যতদিন ভাই আমার সাথে ব্যবসা করবেন ততদিন ভাই আপনারা হোলসেলে দিব এবং ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেক দিনই পাবেন ভাই। প্রত্যেক একটা প্রোডাক্টের জন্য এক বছরের ওয়ারেন্টি চলে দিব ভাই।
ওকে, আচ্ছা, কুরিয়ারের ব্যবস্থাটা এটা বলে দেবেন।
কুরিয়ারের ব্যবস্থা হচ্ছে ভাই, সর্বপ্রথম আমাদের স্ক্রিনে দেওয়া আমার নাম্বার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে ওই নাম্বারে আমার সাথে ভিডিও কল আমাকে দেখবেন, আমার মোবাইল দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টটি আপনার গন্তব্যে পাঠিয়ে দেবো।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করো ভাই, আপনার যে ফ্রি দেওয়ার কথা ছিল এর আগের ভিডিওতে বলেছিলাম ভাই, এবার ফ্রি দিতে চলেছি। তার ভিতরে হচ্ছে আইফোন সিক্স
আচ্ছা, আইফোন সিক্স সম্পূর্ণ ফ্রি থাকবে?
সিক্স এটা চৌষট্টি জি।
হ্যাঁ,
আরে ভাই যারা ফোন কিনবেন তাদের জন্য ফ্রি আছে ভাই, এটা তো লাইক কমেন্ট শেয়ার তাদের জন্য রাখছি।
আচ্ছা,
আর যারা ফোন কিনবেন প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন একটি করে গিফট পাবেন, কেউ বাদ যাবে না।
মানে আজকে গিফট ছাড়া কেউ বাদ যাবে না। ওকে, কত রাখছেন ভাই আইফোন সিক্স?
আইফোন সিক্স ভাই এটা ফ্রিতে রাখছিলাম, এটা আপনার দেখানোর জন্য জাস্ট,
আচ্ছা আচ্ছা, আজকে এটার কোনো প্রাইস হবে না নাকি?
কোনো প্রাইস হবে না ডিভাইসে, Just free.
জাস্ট ফ্রি থাকবে আজকে।
Power bank দিয়ে শুরু করতেছি আপনার ভিভো ওয়াই সতেরো, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস ভাই।
like comment share করে দেবেন। ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
জি, ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই।
ওকে, কত দিবেন ভাইয়া?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা সিঙ্গেল কাস্টমারদের জন্য, হোলসেলারদের জন্য আরো কম।
আসলেই আরও কম থাকবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। হ্যাঁ, তারপর
তারপর হচ্ছে ভাই ভিভো ওয়াই ইলেভেন, ওয়াই সতেরোর ছোট ভাই ওয়াই ইলেভেন, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাই, সিমিলার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এক চার্জে দুই দিন টিকবে অবশ্যই।
ওয়াই ইলেভেন। ওকে, আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো পাঁচ হাজার চারশো টাকা অনলি, পাঁচ হাজার চারশো টাকা ভাই, উড়া দুরা কোপাবো আজকে ভাই,
পাঁচ হাজার চারশো টাকা। আচ্ছা আচ্ছা, ওয়াই সতেরো দেখতেই পাচ্ছেন, ওয়াই ইলেভেন আজকে দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার চারশো টাকা, ভালো প্রাইস।
পাঁচ হাজার চারশো টাকা। জি।
তারপর
তারপর ওপ্পো সিরিজের Oppo F eleven, এটা আট জিবি একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন জিবির এক ডিভাইস, অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস।
F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন। ওকে, কত পাচ্ছি ভাইয়া?
ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছর সার্ভিস। আর এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র ভাই ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
কত কত? ছয় হাজার আটশো। ছয় হাজার আটশো টাকা এফ ইলেভেন।
জি।
তারপর
তারপর হচ্ছে ভাই ভিভো সিরিজের Vivo Y ninety five, এটা ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবেন।
Y ninety five.
ফোনটি হচ্ছে আপনার চার হাজার দুশো তিরিশ এমএএইচ ব্যাটারির একটি ডিভাইস।
আচ্ছা, কত পাচ্ছি?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকায়
পাঁচ হাজার। আচ্ছা, পাঁচ হাজার টাকায় ওয়াই নাইনটি থ্রি নাকি Y ninety five?
Y ninety five fingerprint.
Y ninety five, পিছনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে।
জি।
তারপর?
তারপর হচ্ছে ভাই ওয়াই নাইনটি থ্রি। এটা colour quantity available আছে প্রত্যেকটি ডিভাইসের।
Y ninety three,
এটা আজকে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস। এটা আজকে অফার প্রাইস দেবো ভাই অনলি চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো।
চার হাজার সাতশোতে।
আচ্ছা, চার হাজার সাতশো টাকা ওয়াই নাইনটি থ্রি।
জি।
তারপর?
তারপর হচ্ছে Vivo Y eighty five.
Y eighty five.
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশমেমো পাবেন।
ওকে,
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই চার হাজার নয়শো টাকা।
অনলি কত? চার হাজার নয়শো।
চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকায় ওয়াই এইটি ফাইভ।
জি।
তারপর?
যারা লো বাজেটের প্রোডাক্ট খুঁজতেছেন, তাদের জন্য একটি ডিভাইস আনছি। এটা হচ্ছে ভাই Vivo Redmi four A.
Xiaomi, Okay, Redmi four A.
এটা তিন বত্রিশের একটি ডিভাইস। এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই তিন হাজার পাঁচশো টাকা।
অনলি কত? তিন হাজার পাঁচশো।
জি ভাই, পঁয়ত্রিশশো টাকা Redmi four A.
Redmi four এ পঁয়ত্রিশশো টাকা।
তারপর হচ্ছে ভাই ভিভো সিরিজের আরেকটি ডিভাইস ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ।
এটা আপনার বিগ ডিসপ্লের একটি ডিভাইস, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই।
কত ভাইয়া?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই ছয় হাজার চারশো টাকা।
অনলি ছয় হাজার চারশো।
ছয় হাজার চারশোতে।
ছয় হাজার চারশো টাকায় ওয়াই উনিশ।
জি।
তারপর?
তারপর হচ্ছে ভাই ভিভো ভি ফিফটিন। এটা আপু ভাবিদের ক্রাশ।
ভিভো ভি ফিফটিন, ওকে,
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা,
আপনার ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো পাবেন এবং পাঁচ হাজার এমএএইচ একটি ডিভাইস।
কত রাখছেন ভাইয়া?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই সাত হাজার তিনশো টাকা।
অনলি সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশোতে Vivo V fifteen pop up.
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার কোয়ান্টিটি প্রত্যেকটি ডিভাইসে আছে। তারপর super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ভিতরে এবং স্ন্যাপড্রাগন সিপিইউ ভাই।
ওকে,
এটা হচ্ছে Vivo S one pro.
S one pro.
প্রত্যেকটি কালার কোয়ান্টিটিও আছে ভাই, প্রত্যেকটি কালার অ্যাভেলেবল পাবেন ডিভাইসটির সাথে।
আচ্ছা,
এটা আট জিবি, একশো আঠাশ জিবি, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস, টাইপ সি পোর্ট। ফোনটির সাথে box, charger, cash memo, replacement warranty guarantee পাবেন ভাই।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই সাত হাজার চারশোতে।
সাত হাজার চারশো।
সাত হাজার চারশো টাকা।
আচ্ছা, এটা কে ভাইয়া চিনেন?
এটা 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 ভাই, এটা এটা কেউ হইতে পারে, হতেও পারে ভাই।
এটা কে, আমার ভাবি নাকি? আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে ভাই ভিভো আপনার S one.
Vivo S one, কত GB?
জি, এটা super AMOLED display, in display fingerprint. এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো পাবেন।
কত কত?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশোতে
Only সাত হাজার চারশো। একা আবার আজকে স্টক খালি করে দিবেন।
একদম খালি করে দেবো ভাই।
তারপর?
হোলসেল বলেছে, হোলসেল প্রাইসে দিব। এটা হচ্ছে ভাই Oppo F eleven F F পনেরো।
F fifteen, ওকে,
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display fingerprint. ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই।
ক্যামেরা তো জোস ভাইয়া।
জি ভাই, প্রত্যেকটি ডিভাইসের ক্যামেরা জোস, সামনে পিছে পলি করা থাকবে ভাই।
কত রাখবেন আজকে? আচ্ছা, কত কত
ফ্রেশ কন্ডিশন। আজকে অফার প্রাইস দেবো উড়া দুরা অফার ভাই, সাত হাজার সাতশো টাকা অনলি ভাই, সাত হাজার সাতশোতে।
কত ভাইয়া? সাত হাজার সাতশো। দারুন দারুন একেবারে। হ্যাঁ,
জি ভাই। তারপর ওপো সিরিজের ওপো রেনো জেড, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display device ভাই।
অপো রেনো জেড,
এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, কত পাচ্ছি ভাইয়া? হুম হুম
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই আট হাজার আটশো টাকা, আট হাজার আটশোতে।
আট হাজার আটশো। তারপর?
তারপর হচ্ছে ভাই Oppo Reno two Z, colour দেখেন ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Reno two Z, ওয়াও, দেখলে তো প্রেমে পড়ে যাবেন। দারুণ না?
এটা হচ্ছে, জি ভাই, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, এটাও super AMOLED display, in display fingerprint plus pop আপটাও available আছে এটা।
আচ্ছা আচ্ছা, কি নাই সেটা শুধু বলবেন। কত পাচ্ছি ভাই আজকে?
জি, এটা এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
না ভাই, বরাবর দশ হাজার টাকা, বরাবর দশ হাজার টাকা, বরাবর দশ,
বরাবর দশ।
Oppo A Reno two Z.
Oppo A fifty three.
এটা হচ্ছে Oppo A fifty three.
Okay,
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। যারা নোচ পছন্দ করে না, তাদের জন্য এই ডিভাইসটি।
কত ভাইয়া?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই সাত হাজার চারশো টাকা।
অনলি সাত হাজার চারশো।
সাত হাজার চারশোতে।
ভালো প্রাইস নাকি?
জি ভাই, এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই।
জিতবে কাস্টমার, যে কোনো কালার চান নিতে পারেন।
জি, তারপর হচ্ছে ভাই রিয়েলমি সিরিজের রিয়েলমি সেভেন।
রিয়েলমি সেভেন কত GB?
জি, Realme seven five G, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো আজকে অফার প্রাইস দেবো দশ হাজার পাঁচশোতে।
কত রাখবেন ভাই আজকে? দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
রিয়েলমি সেভেন ফাইভ জি দশ হাজার পাঁচশো।
জি, তারপর হচ্ছে ভাই Oppo A ninety three S five G.
A ninety three S five G
জি, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফোনটির সাথে box, charger, cash memo, warranty guarantee পাবেন ভাই।
কত ভাই ইচ্ছে আজকে?
এটা আজকে অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার।
মাত্র নয় হাজার টাকায়।
ভালো প্রাইস নাকি?
জি ভাই, অবশ্যই কিনলে তো জিতবে ভাই।
তারপর
তারপর হচ্ছে ভাই ওপো সিরিজের Oppo A fifty six five G.
A fifty six five G কত জিবি?
জি, ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো থাকবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস।
কত রাখবেন ভাইয়া?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশোতে।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় যে কোনো কালার চান নিতে পারেন।
এটা তিনোটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। জি, তারপর হচ্ছে ভাই আপনার স্যামসাং এর একটি device, Samsung Galaxy A thirty one.
তারপর
এটা super AMOLED display একটি ডিভাইস ভাই।
Samsung Galaxy A thirty one. ওকে,
এটা আট জিবি একশো আঠাশ জিবির একটি ডিভাইস।
আচ্ছা কত পাচ্ছি আজকে ভাইয়া?
আজকে এটা অফার প্রাইস দেবো অনলি ভাই বারো হাজার পাঁচশো টাকায়।
অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকায় Samsung Galaxy A thirty one.
ভালো প্রাইস নাকি?
জি ভাই।
তারপর
তারপর হচ্ছে ভাই স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো।
এ চোদ্দো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা ছয় একশো আঠাশে ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই।
ওকে, কত পাচ্ছি ভাইয়া?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো।
তারপর
তারপর হচ্ছে ভাই মোটোরোলা আপনার নিউ সিরিজের একটি ডিভাইস।
ওকে,
এটা আট জিবি দুশো আট একশো আঠাশে ডিভাইস ভাই।
আচ্ছা, punch hole camera, side mounted finger.
জি, এটা আজকে অফার প্রাইস দেবো ভাই অনলি ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
কত রাখছেন? ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশোতে।
তারপর
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের Redmi fourteen C.
Redmi fourteen C কত জিবি ভাইয়া?
জি, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, এবং পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি। ফোনটির সাথে box, charger, cash memo, warranty guarantee পাবেন ভাই।
কত দিবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই নয় হাজার আটশো টাকা।
অনলি নয় হাজার আটশো।
নয় হাজার আটশোতে।
ফোরটিন সি নয় হাজার আটশো, এই যে কালার আছে।
জি জি ভাই।
তারপর থার্টিন সি কত জিবি ভাইয়া?
তারপর হচ্ছে ভাই থার্টিন সি। জি ভাই, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, আজকে এটা অফার প্রাইস দিব অনলি ভাই নয় হাজার টাকা।
ওকে, কত রাখছেন আজকে? আচ্ছা, গাড়িটা কার ভাই? আপনি কিনছেন নাকি গাড়িটা?
আরে ভাই, এটা কাস্টমারের জন্য রাখছি, যে কিনবে তারই গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভাই Vivo Y twenty S.
Vivo Y twenty S.
জি, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে, কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই সাত হাজার পাঁচশোতে।
সাত হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, ওয়াই টোয়েন্টি এস সাত হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে ভাই রেডমি সিরিজের আপনার লেটেস্ট ডিভাইসের ভিতরে একটি রেডমি ফাইভ এ।
এটা কি সুদর্শন নারী নাকি?
জি ভাই, নারী পুরুষ দুটোটাই বলতে পারেন, নারীও আছে, ওই যে পুরুষ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, একটার লাগে একটা ফ্রি দিয়ে দেন আজকে।
আর অবশ্যই দিয়ে দেবো।
আচ্ছা ভাই, এটা কত জিবি?
এটা এটা আজকে এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার একশো ষাট এমএচ এর ব্যাটারি।
জি, ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ পাবে। এটা অফিসিয়ালি বাংলাদেশে আপনার এক মাস হয়েছে লঞ্চ হয়েছে।
কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশোতে। দোনোটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি, তারপর সবাই রেডমি সিরিজের Redmi Note six, Note six Pro.
তারপর Note six. আচ্ছা, নোট সিক্স প্রো।
এটা চার চৌষট্টির একটি ডিভাইস ভাই।
ওকে, কত রাখবেন আজকে ভাইয়া?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশোতে নোট সিক্স প্রো।
কাস্টমার গেলে জিতবো?
অবশ্যই জিতবে মানে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে ভাই Redmi Note seven Pro.
Note seven Pro.
এটা স্ন্যাপড্রাগন সিপিইউ, গেমিং প্রসেসর, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম। ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো পাবেন ভাই।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই সাত হাজার টাকা।
সাত হাজার।
সাত হাজার টাকায় নোট সেভেন।
নোট সেভেন। তারপর?
প্রো। আচ্ছা, আর তারপর হচ্ছে ভাই নোট এইট, তিনোটা কালার অ্যাভেলেবেল আছে ভাই।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। কত জিবি এগুলা?
রেডমি নোট এইট, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি। ফোনটির সাথে box, charger, cash memo, replacement warranty guarantee থাকবে ভাই।
কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই অনলি সাত হাজার আটশো টাকা।
অনলি সাত হাজার আটশো।
সাত হাজার আটশোতে।
তারপর?
তারপর হচ্ছে ভাই note eight pro.
Note eight pro.
Helio G ninety সিরিজের একটি ডিভাইস, এটা প্রসেসর, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। ফোনটি বলতে পারেন গেমিং প্রসেসর।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইসে দেবো অনলি ভাই আট হাজার আটশো টাকা।
অনলি আট হাজার আটশো।
আট হাজার আটশোতে।
নোট এইট প্রো আট হাজার আটশো।
জি। তারপর হচ্ছে ওপো সিরিজের Oppo A nine twenty twenty.
তারপর A nine twenty twenty.
এটা আট দুশো ছাপ্পান্ন ডিভাইস। এটা এটার ভিতরে গেমও খেলতে পারেন ভাই, ভালো ক্যামেরা চাইলে এটা একের ভিতরে সব ভাই।
একের ভিতরে সব।
একের ভিতরে সব।
কালার আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
কত রাখছে আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো ভাই অনলি সাত হাজার আটশোতে।
সাত হাজার আটশো।
সাত হাজার আটশো।
তারপর?
তারপর ভাই ওপো এ পনেরো এস।
এ পনেরো এস।
এ ফিফটিন এস, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্লিম একটি ডিভাইস, হ্যান্ডির মতন একটি ডিভাইস।
ওকে, কত পাচ্ছি?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশোতে।
সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন। তারপর?
তারপর হচ্ছে ভাই Oppo A five S.
A five S.
জি, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবির একটি ডিভাইস।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, ফোনটির সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটি ফোনের সাথে হেডফোন থাকবে গিফট ভাই।
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই পাঁচ হাজার টাকা।
Only? পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার টাকা।
তারপর?
তারপর হচ্ছে ভাই ওপো এ থ্রি এস ভাই। লাল পরি, নীল পরি, সাদা পরি, পিঙ্ক পরি চাইলেও দেওয়া যাবে ভাই।
সবগুলো কালার আছে। আচ্ছা আচ্ছা,
এটা ছয় একশো আঠাশি ডিভাইস, ফোনটির সাথে box, charger, cash memo, warranty guarantee থাকবে।
কত আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো টাকা।
এ থ্রি এস চার হাজার ছয়শো।
জি।
সবগুলো কালারই আছে।
জি।
ওকে ওকে, তো আজকের মতো কি কালেকশন শেষ?
শেষ ভাই।
ওকে, আবার সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশন হচ্ছে ঢাকা Mirpur এক, Capital Tower Market, তিনতলা, একত্রিশ বত্রিশ নাম্বার দোকান। আমার দোকান নাম হচ্ছে wholesale.
আচ্ছা আচ্ছা, warranty guarantee courier policy.
Courier policy হচ্ছে ভাই, সর্বপ্রথম আপনার আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন ভাই, আমাকে দেখবেন, আমার মোবাইল দেখবেন, আমার প্রতিষ্ঠান মানে আমার দোকান দেখবেন। তারপরে অর্ডার করার জন্য আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। অর্ডার কনফার্ম পর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ঘন্টার ভিতর প্রোডাক্ট আপনার গন্তব্যে পৌঁছে যাবে।
ওকে ওকে, চাইলে
আর প্রত্যেকটি ডিভাইসের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস থেকে এই স্টিকারটা উঠাবেন না তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টিটা পাবেন ভাই।
ওকে, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।